মিশরের বুকে এক সময় এমন এক শাসক ছিল যার সামনে লক্ষ লক্ষ মানুষ মাথা নত করত। তার প্রাসাদের সিংহাসনে বসে ফেরাউন ঘোষণা করেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। কিন্তু আজ তার লাশ কাঁচের বাক্সে বন্দী, চোখ খোলা, মুখ বিকৃত, দেহ শুকিয়ে কাঠ। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন মিশরের জাদুঘরে এসে দাঁড়িয়ে থাকে তার সামনে, দেখে সেই লাশ যে এক সময় নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল। এই গল্প ক্ষমতার নয়, এই গল্প পতনের। এই গল্প সেই মানুষের যে আল্লাহর সামনে দাঁড়িয়েও অহংকার ছাড়েনি, আর শেষ পর্যন্ত সাগরের পানিতে ডুবে গিয়েছিল চিৎকার করে আতঙ্কিত হয়ে। আসুন শুনি সেই সত্য কাহিনী যেটা পবিত্র কুরআন আমাদের জানিয়েছে, ইতিহাস সাক্ষ্য দিয়েছে। ফেরাউন ছিল মিশরের শাসক। তার রাজত্বে প্রাসাদ, সেনাবাহিনী, সোনার মুকুট, দাসদাসী সবকিছুই ছিল। কিন্তু তার অন্তরে একটি জিনিস ছিল না, আল্লাহর ভয়। সে শুধু শাসক হয়ে থাকেনি, সে নিজেকে ইলাহ, উপাস্য বলে ঘোষণা করেছিল। তার প্রজারা তাকে সিজদা করত, তার সামনে মাথা নত করত। আর ফেরাউন, সে মনে করত এই ক্ষমতা চিরকাল থাকবে। কিন্তু আল্লাহ তাআলা একজন নবী পাঠালেন, হজরত মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম ফেরাউনের কাছে গিয়ে বললেন, আমি আল্লাহর রসুল, তুমি এই অহংকার ছেড়ে দাও, এক আল্লাহকে মানো। ফেরাউন হাসল, ঠাট্টা করল, বলল, তুমি কার রব নিয়ে কথা বলছ? আমি তো এই দেশের রব, আমার চেয়ে বড় কে? মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আসমান ও জামিনের রব, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ। কিন্তু ফেরাউন শোনেনি, বরং সে মুসা আলাইহিসসালামকে হুমকি দিল, বলল, তুমি যদি আমার বদলে অন্য কোনো ইলাহ গ্রহণ করো, আমি তোমাকে কারাগারে পাঠাব। এইভাবে শুরু হল সেই মহাসংগ্রাম, সত্য ও মিথ্যার, ঈমান ও কুফরের, আল্লাহর নবী আর শয়তানি অহংকারের।
ফেরাউন যখন মুসা আলাইহিসসালামের কথা শুনল না, আল্লাহ তাআলা একের পর এক ৯টি নিদর্শন পাঠালেন ফেরাউনকে সতর্ক করতে, শাস্তি নয় বরং সুযোগ দিতে, যেন সে তওবা করে, ফিরে আসে। প্রথম নিদর্শন, মুসা আলাইহিসসালামের হাত থেকে লাঠি ছুঁড়ে মারা হল, সেটা বিশাল সাপ হয়ে গেল। ফেরাউনের জাদুকররা হতবাক, কিন্তু ফেরাউন বলল, এটা জাদু, আমার জাদুকররাও পারবে। দ্বিতীয় নিদর্শন, মুসা আলাইহিসসালাম তার হাত বুকে রাখলেন, তারপর বের করলেন, হাত হয়ে গেল ধবধবে সাদা, আলোর মতো উজ্জ্বল, কোনো রোগ নেই, শুধু নূর। তারপর একের পর এক আসতে লাগল মহামারী। তৃতীয় থেকে নবম নিদর্শন, সমস্ত নদীর পানি রক্ত হয়ে গেল, পান করা যায় না। লক্ষ লক্ষ ব্যাঙ এসে ভরে গেল ঘরে বাইরে।
উকুন ও মশার ঝাঁক মানুষকে কামড়াতে লাগল। শস্য নষ্ট হয়ে গেল, দুর্ভিক্ষ নেমে এলো, রোগ ব্যাধি ছড়িয়ে পড়ল চারদিকে। প্রতিবার বিপদ আসলে ফেরাউন বলত, মুসা, তুমি তোমার রবের কাছে দোয়া করো, আমি ঈমান আনব। কিন্তু যখনই বিপদ সরে যেত, ফেরাউন ফিরে যেত তার অহংকারে, বলত, এটা কাকতালীয়, আমি মানব না। এইভাবে ৯ বার সুযোগ পেল ফেরাউন, ৯ বার প্রত্যাখ্যান করল। অবশেষে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও, রাতের অন্ধকারে বের হয়ে পড়ো। মুসা আলাইহিসসালাম লক্ষাধিক বনি ইসরায়েল নিয়ে বের হলেন। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই। তারা হাঁটতে লাগলেন লোহিত সাগরের দিকে। সকালে খবর পেল ফেরাউন, রাগে ফেটে পড়ল, চিৎকার করে বলল, আমার দাসেরা পালিয়ে যাচ্ছে, এটা আমার অপমান, আমি তাদের ধরে আনব, মুসাকে হত্যা করব। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে ছুটল। হাজার হাজার ঘোড়া, রথ, সৈন্য সবাই ছুটছে মুসা আলাইহিসসালামের পেছনে। আর মুসা আলাইহিসসালাম পৌঁছে গেলেন সাগরের তীরে। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের সেনাবাহিনী। বনি ইসরাইল আতঙ্কিত হয়ে বলল, মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, সামনে সমুদ্র, পেছনে শত্রু। মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, কখনোই না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। তারপর আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন এবং সুবহান আল্লাহ, সাগর দুই ভাগ হয়ে গেল। মাঝখানে শুকনো রাস্তা বের হল, দুই পাশে পানি দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিসসালাম বললেন, চলো, আল্লাহর রহমতে এগিয়ে চলো। লক্ষাধিক মানুষ হাঁটতে শুরু করল সেই শুকনো পথ দিয়ে।
ফেরাউন পৌঁছে গেল সাগরের তীরে। দেখল সমুদ্র দুই ভাগ হয়ে আছে। মুসা আলাইহিসসালাম আর তার সাথীরা পার হয়ে যাচ্ছে। ফেরাউন ভাবল, এটা কোনো জাদু নয়, এটা প্রাকৃতিক ব্যাপার, পানি সরে গেছে, আমিও পার হতে পারব। সে চিৎকার করে বলল, সৈন্যরা, আমার পিছনে এসো, আমরা তাদের ধরে ফেলব। এবং সে ঘোড়া ছুটিয়ে ঢুকে পড়ল সেই পথে। তার পুরো সেনাবাহিনী ঢুকে পড়ল সমুদ্রের মধ্যে। মুসা আলাইহিসসালাম আর বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে দুই পাশের পানির দেয়াল ভেঙে পড়ল, ঢলকুম। বিশাল ঢেউ এসে গ্রাস করল ফেরাউন আর তার পুরো সেনাবাহিনীকে। ঘোড়া, রথ, সৈন্য সবাই ডুবে গেল। চিৎকার, আর্তনাদ সবকিছু থেমে গেল পানির নিচে। আর ফেরাউন, সেও ডুবে যাচ্ছিল, পানিতে হাবুডুবু খাচ্ছিল। তার মুখ থেকে বের হল শেষ কথা, আমান্তু আন্নাহুন লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল। আমি ঈমান আনলাম সেই আল্লাহর প্রতি যার প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, এখন এখন তুমি ঈমান আনছ যখন তুমি মৃত্যুর দোরগোড়ায়, আজ তোমার ঈমান কবুল নয়। তুমি সারা জীবন অবাধ্যতা করেছ, বিদ্রোহ করেছ। আর আল্লাহ তাআলা তার লাশকে সমুদ্র থেকে বের করে তীরে ফেলে দিলেন, যেন মানুষ দেখতে পারে যে নিজেকে খোদা বলেছিল তার কি পরিণতি হল।
আজও ফেরাউনের লাশ কায়রোর মিশরীয় জাদুঘরে রক্ষিত। বিজ্ঞানীরা গবেষণা করেছেন, লাশটি আসলেই ডুবে মরা একজনের। তার ফুসফুসে নোনা পানির চিহ্ন আছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস 92। ফেরাউনের গল্প থেকে আমরা শিখি, ১. অহংকার মানুষকে ধ্বংস করে, যতই ক্ষমতা থাকুক আল্লাহর সামনে সবাই অসহায়। ২. সুযোগ পেলে তওবা করো। ফেরাউন ৯ বার সুযোগ পেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তওবা কবুল হয়নি। ৩. আল্লাহর উপর ভরসা রাখো। মুসা আলাইহিসসালাম সমুদ্রের সামনে দাঁড়িয়েও ভয় পাননি, কারণ তিনি জানতেন যে আল্লাহ তার সাথে আছেন। ৪. দুনিয়ার ক্ষমতা সাময়িক। ফেরাউনের প্রাসাদ, সিংহাসন, সোনা কিছুই কাজে আসেনি। শেষ পর্যন্ত সে একা অসহায় ডুবে গেছে। ভাইরা বোনেরা, আসুন আমরা ফেরাউনের মতো অহংকারী না হই, আল্লাহর সামনে নম্র হই, কেননা যতই বড় হই না কেন আমরা সবাই আল্লাহর বান্দা। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ।